Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভস্থ শিশু নড়াচড়া না করলে কি করবেন। অনেকে প্রশ্ন করে থাকেন 20 থেকে 30 সপ্তাহের মধ্যে শিশু নড়াচড়া কখনো কম বা কখনো বেশি হয়। আজকে আলোচনা করব ওই বিষয়টি নিয়ে। একজন গর্ভবতী নারী সচরাচর 18 থেকে 24 সপ্তাহের মধ্যে বাচ্চা নড়াচড়া পেয়ে থাকেন। তবে অনেক নারী আবার এর আগেও নড়াচড়া অনুভব করেন। যারা প্রথমবারের মতো গর্ভবতী হতে চলেছেন তারা হয়তো কিছুটা দেরিতে নড়াচড়া বুঝতে পারবেন, এতে চিন্তার কোনো কারণ নেই। 24 সপ্তাহের পর থেকে গর্ভবতী মা বাচ্চা নড়াচড়া খেয়াল করে থাকেন বা অনেকেই তার আগেও বাচ্চা নড়াচড়া খেয়াল করেন। প্রথমত আপনারা জানা দরকার বাচ্চাটি কি সারাক্ষণই নড়ে না নড়ে না। গর্ভের বাচ্চা বেশিক্ষণ সময় ঘুমিয়ে থাকে, তাদের এই ঘুম কখনো 90 মিনিটের বেশি হয় না। তাই 90 মিনিট ব্যবধানে তারা একবার হলেও নড়বে। তাই নড়াচড়া বিষয়ে সন্দেহ হলে কিছু খেয়ে শুয়ে থাকুন সর্বোচ্চ 2 ঘন্টা। আশা করা যায় এ সময় বাচ্চার নড়াচড়া অবশ্যই পাবেন। যে সকল কারণে নড়াচড়া কমে যেতে পারে: বাচ্চার মস্তিষ্কজনিত ত্রুটি থাকলে, মায়ের মানসিক বা শারীরিক অবস্থার পরিবর্তন হলে, ধূমপান বা অ্যালকোহল পান করলে, গর্ভের তরলের পরিমাণ কমে গেলে, প্লাসেন্টা নিচে থাকলে এবং মায়ের মাথা ব্যথা থাকলে বা তীব্র ওষুধ খেলে, বাচ্চার শ্বাসকষ্ট বা গর্ভের শিশুটি মারা গেলে আপনার শিশু নড়াচড়া কমে যেতে পারে। সে বিষয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। নড়াচড়া খেয়াল রাখবেন কেন? সকল মায়েরা শারীরিক অবস্থা একই নয়। এ সময় যারা শারীরিক সমস্যায় ভুগেন বা বিগত দিনে গর্ভকালীন জটিলতায় ভুগছেন তাদের ক্ষেত্রে বাচ্চার নড়াচড়া হিসাব রাখা জরুরি। প্রসব বেদনা ওঠার আগ পর্যন্ত এসব বিষয় প্রতিদিন বাচ্চার নড়াচড়া খেয়াল করা উচিত। তবে সুস্থ নারীরাও বাচ্চার নড়াচড়া হঠাৎ কমে গেলে কিনা পর্যবেক্ষণ রাখতে হবে। 24 ঘন্টা একদিনে একটি গর্ভস্থ বাচ্চা 10 থেকে 12 বার নড়বে, এটি স্বাভাবিক বা সুস্থ শিশুর লক্ষণ। কিন্তু দিনের সময় আপনি হয়তো কাজে ব্যস্ত থাকেন, তাই নড়াচড়া অনুভব করতে পারেন না। কিন্তু বাচ্চাটি সুস্থ থাকলে একসময় ঠিকই নড়বে। যদি আপনার মনে হয় বাচ্চাটি সত্যিই 10 বারের কম নড়েছে, তাহলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ বা শরণাপন্ন হন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।